যেমন ক বর্ণ যদি লিখতে যায়, ক বর্ণ লিখতে গেলে কতগুলা রেখার সমষ্টি। এখন এই ক বর্ণটা কিভাবে সুন্দর করা যায়, একটা শেপে নিয়ে আসা যায়, সেজন্য তার আগে আমাদের কিছু কি অনুশীলন করতে হবে। মুক্ত হস্তে, ফ্রি হ্যান্ড যেটা অনুশীলন বলে সেই অনুশীলন। এখানে একটু মোটা কালি ব্যবহার করলে ভালো হয়। যেমন শুধু দাগ দেওয়া, লম্বা দাগ, উপর থেকে নিচে লম্বা দাগ দেওয়া, দাগ দেই, সমান আকৃতি দাগ দেই, দাগ দেই, দাগ দেই।
দাগ দে, দাগ দে, তাতে পুরো মাছ দে, তাতে পুরো মাছ দে, পুরো মাছ দে, পুরো মাছ, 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 পুরো মাছ। এই বাবা, তুমি তো সবই লিখে ফেললে, আমার লেখার কারণে।
তুমিও লিখবে।
ওকে, শুধু শুধু
এই এই মানে এই এইখান থেকে এখানে দূরত্বটা ঠিক রাখতে হবে। এগুলা লিখলে কি হবে, যখন আমরা সরীয় বর্ণ, সরায়া বর্ণ, ক বর্ণ লিখতে যাব, তখন কি হবে, সুন্দর হবে, অনেক সুন্দর হবে, শুধু সুন্দর হবে না।
হ্যাঁ, সরাই, এই যে সরাই, এই যে সরাই, এই যে সরাই, এই যে ক খ গ ঘ গ।
তাই আমাদের প্রিয় অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনাদের বাচ্চাদেরকে এই অনুশীলনটা করে দেখাতে পারবেন, আশা করি ভালো ফল পাবেন।
হুম হুম
আমি আমার সোনামণি সোনামণিদেরকে এই অনুশীলনটা করানোর চেষ্টা করি। এখন আম্মু করো, এই অনুশীলনটা করো, হ্যাঁ অনুশীলন করো।
ওকে।
এত সময় লাগে কেন? জোরে করো একটু, ভালো করে মনোযোগ দিয়ে করো। কলমটা একটু সফটলি ধরো, আস্তে ধরো, ইজিভাবে ধরো। এত শক্তি খাটাও কেন? শক্তি খাটালে লেখা সুন্দর হবে না কখনো। হলো না, ওই যে এটার একটার নিচে আরেকটা হবে, দেখো তুমি মাঝখানে করছো, একটার নিচে আরেকটা হবে। হ্যাঁ, প্রয়োজনে গ্যাপ দাও। হ্যাঁ, কি হলো, বাঁকা হলো?
এই পেন্সিলটা খুব মোটা বাবা। এই বাবা, এটা নাও।
আচ্ছা, অন্য পেন্সিল দেই। হবে না, হ্যাঁ বাঁকা হবে না, বাঁকা হচ্ছে সোজা। আরে তো অত শক্তি খাটাও কেন? শক্তি খাটানো যাবে না। ইজিভাবে, ইজি, সহজভাবে, স্মুথলি টান দাও উপর থেকে নিচ। হ্যাঁ, এখন পরবর্তীতে শুরু করো, একটু দ্রুত করো, জোরে নিচে টান দাও। হ্যাঁ, একটার নিচে আর একটা।
হুম,
এইখানে একটা আর এইখানে একটা, এইখানে একটা আর এইখানে একটা। এখানে তো দাও নাই একটু ফাঁক। এইখানে এক, এইখানে একটা, এইখানে একটা,
সোজা সোজা। সবসময় আপনারা চেষ্টা করবেন যেন এই মানে দাগগুলা সোজা হয়। সোজা হলে আমাদের অক্ষরগুলা কি হবে?
এইখানে ভালো হবে।
ভালো হবে।
এইখানে একটা
তোমার নাম কি?
আলিশা বিনতে আশরাফ।
বলো যে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করেন।
লাইক, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, নিচে যাও,
এখানে এইখানে এইখানে একটা আর এইখানে একটা, এইখানে একটা আর এইখানে একটা,
আস্তে আস্তে দ্রুত করো।
এইখানে একটা আর এইখানে একটা, এইখানে একটা আর এইখানে একটা, এইখানে একটা আর এইখানে একটা, এইখানে একটা আর এইখানে একটা,
হুম, দ্রুত করো। বাঁকা হচ্ছে, বাঁকা হবে না কখনো, বাঁকা হবে না, সোজা হবে, অত জোর দিবে না।
এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা,
নিচে চলে জায়গা কেন? স্পষ্ট হতে হবে। যে এটা লম্বা হয়েছে, এই যে এই যে দেখি, এই যে দেখাচ্ছি, এই যে এটা লম্বা হয়েছে, এটা লম্বা হবে না, হ্যাঁ সমান হইতে হবে, এরকম হতে হবে।
এইখানে
হ্যাঁ, শুরু করো।
এইখানে একটা আর এইখানে একটা, এইখানে একটা, এইখানে,
আচ্ছা, মুখ দিয়ে আর বলতে হবে না, তুমি শুধু কাজ করো।
এইখানে একটা,
ওই আর বলতে হবে না। হ্যাঁ, এখন তুমি শুধু দাগ দাগ দাও এ পাশে।
একটা, এইখানে একটা, এইখানে একটা,
বাঁকা হয় কেন? বাঁকা হবে না,
এইখানে একটা, এইখানে।
বাঁকা হয়েছে দেখো, এটা কি বাঁকা হয়েছে দেখো, এটা সোজা হবে। এই যে এটা কি বাঁকা হয়েছে।
বাবা এতগুলো আমি লিখতে পারবো না, কই ঘরে শিখে।
আর একটা ঘর লেখো।
এই দেখো, দেখো কই ঘর।